গোয়েন্দা উপন্যাস বা গোয়েন্দা মুভি দেখেননি এমন লোকের সংখ্যা খুব কমই পাওয়া যাবে। বিশ্বে যত দুর্ধর্ষ ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা আছে সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো। তার মাঝখানে আজকে শুধু ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো নিয়ে আলোচনা করব। তো গাইস, আমার সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা চমৎকার কিছু তথ্য পাবেন যেগুলো হয়তো আপনারা আগে জেনেছেন, হয়তো অনেক কিছু আপনাদের অজানা ছিল। এখন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলো জানানোর চেষ্টা করব। তো মোসাদ বিশ্বের বলা হয়ে থাকে যে বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ, ভয়ানক এবং নিষ্ঠুর বলা চলে গোয়েন্দা সংস্থা হচ্ছে মোসাদ। আর এই মোসাদ মূলত হচ্ছে ইসরায়েলের একটি গোয়েন্দা সংস্থা। ভিউয়ার্স, আপনার বিশ্বে অনেক মানে মারাত্মক কিছু গোয়েন্দা সংস্থা রয়েছে, ভয়ঙ্কর কিছু গোয়েন্দা সংস্থা রয়েছে, তার মাঝে সিআইএ আছে, এফবিআই রয়েছে, কিন্তু বলা হয় থাকে ইতিহাসে সবচেয়ে ভয়ানক গোয়েন্দা সংস্থা হচ্ছে মোসাদ। আর এই মোসাদ কিভাবে কাজ করে, মোসাদ কিভাবে প্রতিষ্ঠিত হয় এবং ইসরায়েলের আর কি কি গোয়েন্দা সংস্থা রয়েছে সেগুলো নিয়ে আজকে আমার এই ভিডিও, এবং আশা করি ভিডিওটি আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। এবং যদি ভিডিওটি উপভোগ করতে চান বা অনেক কিছু জানতে চান, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি সবাই সাথে থাকবেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। গাইস, ইসরায়েল, আপনারা জানেন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে আটচল্লিশ সালে আর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পর, আর এই ইসরায়েল রাষ্ট্রের যে প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী ছিল হচ্ছে বেন গুরিয়ন। এই বেন গুরিয়ন প্রথমে এই মোসাদ বা এই মোসাদ গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠা করে উনিশশো উনপঞ্চাশ সালে তেরো ডিসেম্বর, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল রাষ্ট্রের। আর ঠিক এক বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে বা four nine forty nine thirteen December উনিশশো উনপঞ্চাশ সালে তেরো ডিসেম্বর এই মোসাদ গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠিত হয় এবং এটার প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন আহ বেন গুরিয়ন, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বা প্রথম প্রধানমন্ত্রী বলা চলে। আর এই মোসাদ হচ্ছে বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ, ভয়ঙ্কর এবং আহ নিষ্ঠুর গোয়েন্দা সংস্থা। কারণ আজ পর্যন্ত বিশ্বের যতগুলো গোয়েন্দা সংস্থার ওয়ার্ল্ড ওয়াইজ অফেন্সিভ যে অপারেশন গুলো রয়েছে তার মাঝখানে সবচেয়ে বেশি সফল অপারেশন পরিচালনা করেছে এই মোসাদ। তো মোসাদ সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দ্বিতীয় যে জিনিসটা জানার চেষ্টা করব, বিশ্বের আরেকটি ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা হচ্ছে আমান। এটা সম্পর্কে হয়তো মানুষ খুব কমই জানে, কারণ ইসরায়েল বলতে শুধু একটা মানুষই জানে যে মোসাদ। মোসাদ শুধুমাত্র ইসরায়েলের একটি গোয়েন্দা সংস্থা না, মোসাদকে সাহায্য করে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা রাখে এই আমান। আমানও প্রতিষ্ঠিত হয় বলা হয় থাকে বিভিন্ন জায়গায় দেখেছি উনিশশো উনপঞ্চাশ সালে, আবার কোথাও কোথাও দেখেছি উনিশশো পঞ্চাশ সালে। তো আমরা ধরে নিব উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে, পঞ্চাশ সালের শুরুর দিকে এটা কার্যক্রম শুরু হয়। আর মোসাদ যদিও উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু এর কার্যক্রম শুরু হয় উনিশশো একান্ন সালে। এই মোসাদ, আমান ছাড়াও ইসরায়েলের আরেকটি গুরুত্বপূর্ণ এবং অনেক পুরাতন একটি গোয়েন্দা সংস্থা রয়েছে, সেটি হচ্ছে শিনবেত, বা আমরা সাবাকও বলে থাকি বা সাবাকও বলা হয়ে থাকে। এই শিনবেত হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা। তো কোন গোয়েন্দা সংস্থা কবে প্রতিষ্ঠিত হয়, কিভাবে কাজ করে, কোনটা কি কাজ করে, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দর্শক, ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা থেকে শুরু করে এবং এখন পর্যন্ত ইসরায়েল রাষ্ট্রের যে মানে প্রতিরক্ষা দেয়াল বলা হয়, মানে যার কথা চিন্তা না করলে ইসরায়েলের কথা ভাবা যায় না, সেটা হচ্ছে মোসাদ। অর্থাৎ ইসরায়েলকে টিকিয়ে রেখেছে এই মোসাদ।
বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সব জায়গায় তাদের এই মোসাদের এজেন্ট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি প্রথমে বলেছি যে মোসাদ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে তেরো ডিসেম্বর। আর এটা হচ্ছে আপনার সব জায়গায় তারা এমন ভাবে গোপন ভাবে কাজ করে যেটা আসলে কেউ জানতে পারে না। আর আপনারা জানেন যে সম্প্রতি ইরানে যে ইসরায়েলে যে হামলা হয়েছে, এই হামলার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই মোসাদ। মোসাদের এজেন্টরা ইরানের ভিতরে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ব্যক্তি যারা ছিল, মিলিটারি যে মানে ভাইটাল পার্সন যারা ছিল, ক্রুশিয়াল পার্সন ছিল, ওদেরকে হত্যা করেছে। পাশাপাশি ইরানের সবচেয়ে বড় বড় পারমাণবিক বিজ্ঞানী যারা ছিল তাদেরকে হত্যা করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এই মোসাদ। এবং মোসাদ ইরানের ভিতরে ইরানের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারের নিচে আন্ডারগ্রাউন্ডে তারা পাশাপাশি বিল্ডিং এ এই মোসাদের একটি কারখানা, ড্রোন কারখানা তৈরি করে এবং ইরানের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় তারা তাদের এজেন্ট এবং সোর্সদেরকে নিয়োগ করে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। শুধু ইরানেই নাই, এছাড়া বিশ্বের বিভিন্ন সময় বিভিন্ন যে প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার সহ গুরুত্বপূর্ণ তাদের যে আহ শত্রু তালিকা যারা থাকে সবাইকে এই বিভিন্ন অপারেশন তারা হত্যা করতে যতগুলো অপারেশন চালিয়েছে খুব কমই তারা মানে ব্যর্থ হয়েছে, বেশিরভাগই তারা সফল হয়েছে। তো এটা হচ্ছে মোসাদ ভয়ঙ্কর একটি গোয়েন্দা সংস্থা, তারা কাজ করে কিভাবে সেটা আমরা দেখবো। আর মোসাদের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ডেভিড বার্নিয়া। দুই হাজার একুশ সাল থেকে উনি বর্তমানে মোসাদের প্রধান হিসাবে দায়িত্ব আছেন এবং মোসাদের হেডকোয়ার্টার হচ্ছে তেল আবিব, ইসরায়েলের তেল আবিবে। আপনারা জানেন কিছুদিন আগে ইরান এই তেল আবিবে মোসাদের যে হেডকোয়ার্টার এখানে আহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। পাশাপাশি আমরা যদি দেখি উনিশশো নব্বই সালের আগ পর্যন্ত মোসাদের চিফ কে হয় বা মোসাদের প্রধান কে হয় সেটা কখনো তারা প্রকাশ্যে আনতো না বা নিয়ে আসেনি। অর্থাৎ উনিশশো নব্বই সালের আগে মোসাদের প্রধান সম্পর্কে আমরা কখনো কোনো তথ্য জানতে পারতাম না। উনিশশো নব্বই সালের পরে আস্তে আস্তে তারা ধীরে ধীরে মোসাদের যে প্রধান ডেভিড বার্নিয়া সহ বিভিন্ন প্রধান ছিল ওদের নাম প্রকাশ্যে আনা শুরু করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোসাদ তাদের ওয়েবসাইটে কোনো ধরনের কমিউনিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার, টেলিফোন নাম্বার ইত্যাদি কোনো কিছু ব্যবহার করে না, যাতে কেউ তাদের কোনো কিছু ট্র্যাক করতে না পারে বা কোনো ইনফরমেশন না পায়। হ্যাঁ, ইভেন অনেক সময় তাদের হেডকোয়ার্টার সম্পর্কেও তাদের দেশের মানুষকেও মানে অজানা ছিল, এখন হয়তো সেটা প্রকাশ্যে আসছে। আর দুই হাজার পনেরো সালের তথ্য অনুযায়ী এই মোসাদে টোটাল এগারো জন চিফ ছিলেন যারা ফাইভ স্টার র্যাঙ্কধারী। অর্থাৎ আমরা জানি ফাইভ স্টার র্যাঙ্কধারী কারা থাকে, অনেকটা হচ্ছে গিয়ে সেনাবাহিনী প্রধান, আমাদের দেশের সেনাবাহিনী প্রধান তার উপর একটা প্রাইম মিনিস্টার ক্যাটাগরি, তো সেটা আমার ইম্পর্টেন্ট বিষয় না। মোসাদের হচ্ছে গিয়ে পনেরো এগারো জন চিফ রয়েছে যারা five star five star general সমতুল্য। আচ্ছা, এই হচ্ছে। আর মোসাদের বর্তমানে সবচেয়ে আলোচিত একজন মানে গোয়েন্দা আমি যাকে বলি বা গুপ্তচর বলবো, যে যিনি ইরানে প্রবেশ করে গত চার পাঁচ বছর আগে দুই হাজার সতেরো সাল থেকে উনি ইরানে প্রবেশ করে ইরানের সবচেয়ে ভাইটাল ব্যক্তিদের একদম সংস্পর্শে গিয়ে তাদের সমস্ত তথ্য সংগ্রহ করেছেন এবং কিভাবে তারা কখন কোথায় কি করে না করে, কোথায় যায় না যায়, সমস্ত তথ্য সংগ্রহ করে মোসাদের এজেন্টদেরকে দিয়েছে। এবং সেই তথ্য অনুযায়ী মোসাদ ইরানের সবচেয়ে বড় বড় মিলিটারি ব্যক্তিত্ব এবং পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করেছে। আর এই কাজটা করেছে মোসাদের সবচেয়ে বড় একজন নারী কি বলে এজেন্ট বা মোসাদ নারী সদস্য গুপ্তচর ক্যাথরিন প্যারেজ সাকদাম যাকে বলা হয়, এই উনি হচ্ছে ইরানের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংগ্রহ করে চার বছর উনি ইরানের সব তথ্যগুলো ইসরায়েলকে দিয়ে সহায়তা করে ইরানের সব ব্যক্তিদেরকে হত্যা করতে সহায়তা করেছে। এবং উনি যখন ধরা পড়ার কাছাকাছি অবস্থানে ছিল তখন সুযোগ বুঝে উনি ইরান থেকে পালিয়ে যায়। তো ইনি হচ্ছে ইতিহাসের বর্তমান সময়ে সবচেয়ে মানে ভয়ানক একজন গুপ্তচর আহ ক্যাথরিন প্যারেজ সাকদাম। তো এই হচ্ছে আমার বেসিক ইনফরমেশন অ্যাবাউট মোসাদ। মোসাদের পরে আমি যদি যাই, মোসাদ তো আরো আপনারা জানেন অলরেডি, মোসাদ সম্পর্কে সবাই জানে, কারণ মোসাদ এত আলোচিত একটা বিষয় যে সারা বিশ্বের মানুষই জানে। সো আমি মোসাদ নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে জানেন। আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কি আমান, আমান নিয়ে। আমান হচ্ছে আর আচ্ছা আমান, আমানের আরেকটি মানে নিক নেম আছে, সেটা হচ্ছে এম আই ও অথবা মিলিটারি ইন্টেলিজেন্স অর্গানাইজেশন। হ্যাঁ, মিলিটারি ইন্টেলিজেন্স অর্গানাইজেশন আমানও প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালেই। হ্যাঁ, মানে কাছাকাছি সময় সবগুলো উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশের ভিতরে সবগুলো প্রতিষ্ঠিত হয়েছে। আমান বেসিক হচ্ছে ইসরায়েলের মিলিটারি গোয়েন্দা সংস্থা। আমাদের বাংলাদেশে যেমন ডিজিএফআই শুধুমাত্র মিলিটারি সেক্টর থেকে ওরা নির্বাচিত হয় বা মিলিটারি সেক্টরের সদস্যরা, ওদের নিয়ে যে গোয়েন্দা সংস্থা তৈরি হয় সেটা হচ্ছে গিয়ে আমান। আর আমানের সদস্যরা বেশিরভাগই আসে, আপনারা জানেন যে ইসরায়েলের সবচেয়ে ভয়ানক মিলিটারি অর্গানাইজেশন বা সংস্থা হচ্ছে আইডিএফ বা ইসরায়েল ডিফেন্স ফোর্স। আর এই ইসরায়েল ডিফেন্স ফোর্সের সবচেয়ে প্রশিক্ষিত এবং মানে বিশ্বস্ত লোকদেরকেই এই আমানে নিয়োগ দেওয়া হয়, অর্থাৎ সামরিক বাহিনীর সদস্যদেরকে নিয়েই এই আমান বা ইসরায়েলের মোসাদ মানে এই গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠিত। এটি হচ্ছে আপনার মোসাদকে যদি বলা হয়, কি বলে এটাকে, আচ্ছা মোসাদ না যায়, মোসাদ তো শেষ করলাম আমরা, এখন আমরা আমানে। আর এই আমানটা হচ্ছে বেসিক্যালি আমি প্রথমে বলছি শুধুমাত্র মিলিটারি সেক্টর থেকে সংগ্রহ করে তারা কাজ করে সদস্যদের, এবং এর কয়েকটি ব্রাঞ্চ রয়েছে, তারা কিভাবে কাজ করে আমি সংক্ষেপে বা শর্টলি বোঝানোর চেষ্টা করছি। এই আমান, আমানটার বেশ কিছু ব্রাঞ্চ বা সেক্টর আছে, উইং আছে, ওই উইং দিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপারেশন পরিচালনা করে। তার মাঝে যদি দেখি প্রথমে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইট টু ডাবল জিরো, অর্থাৎ আট হাজার দুইশো, এটা একটা কোড নাম, একটা ব্রাঞ্চের একটা কোড নাম, এটার নাম হচ্ছে আট দুই শূন্য শূন্য, অর্থাৎ আট হাজার দুইশো। এটা হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বড় একটা বাহিনী। আর এই এইট টু ডাবল জিরো যে ফোর্সটা আছে, এই ফোর্সটা হচ্ছে মূলত টেকনিক্যাল সেক্টরটা দেখাশোনা করে। অর্থাৎ আমরা জানি ইসরায়েল বিশ্বে প্রযুক্তিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওরা এত বেশি মানে প্রযুক্তি মানে উন্নতি সাধন করেছে যে আমরা এখানে বসে কি করি না করি সব ডাটা তাদের কাছে নিয়ে নিতে পারে। তো ইসরায়েলের যে টেকনিক্যাল সেক্টরটা আছে সেটা দেখাশোনা করে হচ্ছে এই eight two double zero sector. এইখানে তারা মূলত প্রযুক্তির মাধ্যমে মোবাইল ট্যাপিং করা বা মোবাইল হ্যাক করা বা কম্পিউটার ডাটা মাটা ইন্টারনেট থেকে মানে ইন্টারনেট রিলেটেড যত কার্যক্রম আছে সবকিছু হচ্ছে, বা অনলাইন রিলেটেড যত কার্যক্রম আছে এটা দেখাশোনা করে এই এইট টু ডাবল জিরো। এবং সবচেয়ে বেশি ফোর্স রয়েছে এই এইট টু ডাবল জিরো যে ব্রাঞ্চটা, সেখানে এখানে প্রায় দশ হাজারের উপরে কি আছে সদস্য কাজ করে, গোয়েন্দা সংস্থা আমান সদস্য কাজ করে। এবং এই শিনবেত টোটাল যে গোয়েন্দা সংস্থা, টোটাল গোয়েন্দা সংস্থার চেয়ে বেশি শুধু এই ব্রাঞ্চেই লোকজন বা গোয়েন্দা সংস্থার কাজ করে, হ্যাঁ, গোয়েন্দা সদস্য রয়েছে। এবং বলা হয়ে থাকে এটা হচ্ছে কি ইসরায়েলের কানের সাথে তুলনা করা হয়। আমরা জানি গোয়েন্দা সংস্থা ইয়ার অ্যান্ড আইস, এই এই এইট টু ডাবল জিরো কে বলা হয় ইয়ার অফ the Israel, অর্থাৎ তারা সারা বিশ্বে কি হচ্ছে না হচ্ছে চোখ বন্ধ করে শুনে ইন্টারনেটের মাধ্যমে সমস্ত তারা তথ্য চুরি করে, টেকনিক্যাল বা প্রযুক্তির মাধ্যমে তারা যে শুনে কি কোথায় কি হচ্ছে এবং সেগুলো পরবর্তীতে সংগ্রহ করে তারা তাদের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে, তাদের দেশকে সুরক্ষা করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখে এই এইট টু ডাবল জিরো। আর এইট টু ডাবল জিরো পরে সবচেয়ে বড় আরেকটা মানে সংস্থা হচ্ছে বা ব্রাঞ্চ হচ্ছে তারা কাজ করে, সেটা হচ্ছে নাইন অর্থাৎ ডাবল নাইন ডাবল জিরো, নয় হাজার নয়শো। এটা আলাদা আরেকটা ব্রাঞ্চ বা ইউনিট বলা চলে, ব্রাঞ্চ না বলি ইউনিট বলি, নয় হাজার নয়শো ইউনিট। আট হাজার দুইশো ইউনিটকে যদি বলা হয় ইসরায়েলের কান, আর এই নয় হাজার নয়শোকে বলা হয় ইসরায়েলের চোখ, মানে তারা চোখ দিয়ে সমস্ত কিছু দেখে। কিভাবে দেখেন? সাপোজ ইসরায়েলের যে প্রযুক্তি সবচেয়ে আপডেট ভার্সন যেটা, সেই ভার্সনগুলো কাজ করে মূলত এই ইউনিটে। সেটা যেমন হচ্ছে ড্রোন, আপনি জানেন ইসরায়েল সবচেয়ে বেশি ড্রোন দিয়ে সারা বিশ্বে গোয়েন্দা নজরদারি চালায়। তারপর ওদের জেট মানে প্লেন যেটা মানে যুদ্ধ বিমান যেটা বলা হয়, তারপর হচ্ছে এই যে ক্যামেরা ট্যামেরা, এই কাজগুলো করা হয় মূলত তাদের এই unit triple nine double nine double zero unit. এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, অথবা এবং হচ্ছে গিয়ে ইয়ার সেকেন্ড ইসরায়েল ইউনিট। এবং ওটা উনিশশো উনিশশো সাতষট্টি সালে আমরা জানি ইজিপ্ট এবং সিরিয়াতে যে ইসরায়েলের সাথে যে আরবের যুদ্ধ হয়েছিল সেখানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এই এই ইউনিট, এবং তারা কিন্তু জয়লাভ করেছিল। হ্যাঁ, ঠিক আছে। তো এই ইউনিটটা বললাম যে সবচেয়ে বড় বড় অস্ত্রবাহী যেমন যুদ্ধ বিমান, তারপরে ড্রোন হামলা কোথায় হবে না হবে, এইগুলো কাজ করে মূলত এই ইউনিট। এবং এছাড়া আরেকটা ইউনিট রয়েছে, সেটা হচ্ছে ফাইভ জিরো ফোর। এই ফাইভ জিরো ফোর এর কাজ হচ্ছে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানবীয় সোর্সের মাধ্যমে, অর্থাৎ মানুষের মাধ্যমে তারা গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে, যে তথ্য সংগ্রহ করে তাদের কার্যক্রম পরিচালনা করে বা অপারেশন পরিচালনা করে, সেই ইউনিটটা হচ্ছে ফাইভ জিরো ফোর। বেসিক্যালি তারা বিভিন্ন কোড নামে অপারেশন পরিচালনা করে বা গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে। তো একটা হচ্ছে গিয়ে টেকনিক্যাল, শুধু ইন্টারনেট বেসড অথবা প্রযুক্তির মানে যে সাইট গুলো আছে ওই সাইট। আর দ্বিতীয় হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে আপডেট ভার্সন যে যুদ্ধ পরিচালনা করে, সেটা হচ্ছে যুদ্ধ বিমান, ড্রোন ইত্যাদির মাধ্যমে এই এই কাজ, বা যুদ্ধ, এক কথা ড্রোন তৈরি করা বা যুদ্ধ বিমান তৈরি করে এদের পরিচালনা করা, একটা যুদ্ধ অপারেশন পরিচালনা করার কাজ হচ্ছে এটা। আর শুধু মানুষকে দিয়ে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে থাকে শুধু ফাইভ জিরো ফোর। আর এছাড়া আরেকটা হচ্ছে দুই হাজার তেইশ সালে তারা, আচ্ছা আরেকটা জিনিস বললাম, এই যে এইট টু ডাবল জিরো যেটা, এটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েল মানে মোসাদ বা আমান প্রতিষ্ঠিত হওয়ার সবচেয়ে কাছাকাছি সময় তৈরি হয়েছিল এই ডাবল টু জিরো এইট টু ডাবল জিরো ব্রাঞ্চটা ইউনিট নিয়ে। হ্যাঁ, আর আরেকটা ব্রাঞ্চের কথা বললাম, ব্রাঞ্চ ফিফটি ফোর, দুই হাজার তেইশ সালে এটি পরিচালিত বা প্রতিষ্ঠিত হয়। আর এই ব্রাঞ্চ ফিফটি ফোর এর কাজ হচ্ছে মূলত ইরানের উপর নজরদারি করা, ইরান কি করছে না করছে, অর্থাৎ ইরানের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, পারমাণবিক যে স্থাপনগুলো আছে এগুলো নজরদারি করে তাদেরকে নস্যাৎ করার যে কার্যক্রম সেটা এখানে মূলত ত্রিশ জনের মতো লোক নিয়োগ করা হয়েছিল এবং এই ত্রিশ জনের মাধ্যমে তারা ইরানের উপরে মারাত্মকভাবে গোপন কার্যক্রম পরিচালনা করে ইরানকে কিন্তু বিভিন্ন জায়গায় নস্যাৎ করতে তারা সক্ষম হয়েছে। তো এই ব্রাঞ্চ ফিফটি ফোর এর বা এই আমানের একজন গুরুত্বপূর্ণ বা বিশ্ববিখ্যাত একজন, বিখ্যাত বলে আর কুখ্যাত বলি যাই বলি, একজন মানে এজেন্ট বা গোয়েন্দা হচ্ছে সিলভিয়া। এই সিলভিয়া আগে একদিন বলেছিলাম ক্যাথরিন প্যারেস সাকদাম, আর এটা হচ্ছে সিলভিয়া। উনি এই কত প্রায় বিশ বছর, মানে তখন যে ফিলিস্তিনের যে একটা গোয়েন্দা সংস্থা ছিল ব্ল্যাক সেপ্টেম্বর, এই ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা কখন কোথায় যায়, কি করে না করে এভরিথিং তথ্য কালেকশন করে এবং এই ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যদেরকে হত্যা করার পেছনে টানা বিশ বছর কাজ করেছেন এই গুপ্তচর, নারী গুপ্তচর বা এই গুপ্তচর সিলভিয়া, এবং উনি অনেক ব্ল্যাক সেপ্টেম্বর সদস্যদের হত্যা করতে সফল হয়েছেন। তো তারা হচ্ছে গিয়ে মোসাদের সবচেয়ে মানে বড় মাপের ইন্টেলিজেন্ট অফিসার বা অপারেটিভ। এই হচ্ছে আমার আমান সম্পর্কে বেসিক ইনফরমেশন। ভিডিও বেশি বড় করবো না, কারণ বেশি বড় করলে আপনারা ইন্টারেস্টেড হারিয়ে ফেলবেন বা ইন্টারেস্টেড থাকবেন না। পরবর্তীতে আমি যদি যাই সিনব্যাট বা সিনব্যাট বা সাবাকও বলা হয়, সাবাক কিন্তু আবার ইরানের আরেকটা গোয়েন্দা সংস্থার নাম, বাট স্পেলিং অনেক পার্থক্য রয়েছে। তো সিনব্যাট মূলত হচ্ছে, এটা পূর্ণরূপ হচ্ছে গিয়ে বা আরেকটা নাম হচ্ছে জিএসএস অথবা হচ্ছে জেনারেল সিকিউরিটি সার্ভিস। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের দিকে, কোথাও কোথাও উনিশশো উনপঞ্চাশ লিখে, আমি মোটামুটি অনেক জায়গায় সার্চ করে দেখেছি, বাট এক্স্যাক্টলি আমি ধরলাম উনিশশো পঞ্চাশ সাল। হ্যাঁ, তো এখানেও প্রায় সাত হাজারের মতো সদস্য রয়েছে, এখানে মোসাদেও প্রায় সাত হাজারের উপর সদস্য রয়েছে। এটা অনেক আগের ডাটা, কারণ এরা কখনো এগুলো প্রকাশ করে না কত সদস্য রয়েছে, এই ব্যাপার নিয়োগ দেওয়া হয়। আমরা বিভিন্ন জায়গায় সার্চ করে ওপেন সোর্স গুলো থেকে যে তথ্য পেয়েছি সেখানে দেখেছি এখানে সেভেন থাউজেন্ড প্লাস, এখানে সেভেন থাউজেন্ড প্লাস, বাট আমারও অনেক প্রচুর বেশি সদস্য, কারণ শুধুমাত্র ইউনিট এইট টু ডাবল জিরোতেই দশ হাজার উপর সদস্য রয়েছে, বাকি ইউনিট গুলো তার সদস্য রয়ে গেছে। তো এই সিনবেটের একটা ইতিহাস রয়েছে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পূর্ব থেকে এই সিনবেট গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করেছে। কিভাবে আমি যদি বলি যে ইসরায়েল যখন প্যালেস্টাইন ছিল এবং এই প্যালেস্টাইনটা প্রথম বিশ্বযুদ্ধের পর যখন ইংল্যান্ড বা ব্রিটিশদের অধীনে ছিল, এই ব্রিটিশদের অধীনে থাকাকালীন সময়ে উনিশশো বাইশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই গোয়েন্দা সংস্থার নাম ছিল সাই, বা সাই নামে একটা গোয়েন্দা সংস্থা পরিচালিত হতো, যেটা ব্রিটিশদের আন্ডারে ছিল। তবে এই গোয়েন্দা শাখাটা কাজ করতো কিসের অধীনে, যে ইহুদি আধা সামরিক বা প্যারামিলিটারি সংস্থার অধীনের একটা শাখা ছিল এই সাই, আর ওই প্যারামিলিটারি শাখার নাম ছিল হাগানা। হাগানার একটা ছোট শাখা ছিল সাই। তো এই সাই থেকে পরবর্তীতে সিনবেট গোয়েন্দা সংস্থার উৎপত্তি বা তৈরি হয় যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তো এই হচ্ছে মোটামুটি ইসরায়েলের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, সেটা কোনটা কোনটা আমি আবারও রিভিউ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মোসাদ, দুই নম্বর হচ্ছে আমান, তিন নম্বর হচ্ছে শিনবেত। আর এই তিনটার মধ্যে সবচেয়ে ক্রুশিয়াল বা ভাইটাল ভূমিকা পালন করে মোসাদ। সারা বিশ্বের সবচেয়ে বড় বড় সফল অভিযানগুলো তারা আজ পর্যন্ত পরিচালনা করেছে। আমরা যদি বাস্তব জীবনের জেমস বন্ডের কথা বলি তাহলে আমরা এই মোসাদে এসে দেখতে পারি। আমি যে এক্সাম্পল দিলাম ক্যাথরিন পেরেজ সাকদাম অথবা হচ্ছে সিলভিয়া, এরকম অনেক অজানা সদস্য রয়েছে যারা হয়তো বা প্রকাশ্যে আসেনি বা আসার কথা ছিল বা আসেনি। যাই হোক, এই হচ্ছে ইসরায়েলের, এই ইসরায়েলকে মূলত সুরক্ষা দেয় এই তিনটা গোয়েন্দা সংস্থা। ইসরায়েল বিশ্বে টিকে রয়েছে এই তিনটা গোয়েন্দা সংস্থার কারণে। এদেরকে ছাড়া ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব টিকে থাকবে না, কারণ এরাই সারা বিশ্বে গিয়ে খুঁজে বের করে কারা ইহুদিদের শত্রু, কারা ইসরায়েলের শত্রু, তাদেরকে ওইখানে খতম করতে সক্ষমতা দেখিয়ে আসছে সবসময় এরা। তো এরা এত শক্তিশালী, অনেক সময় সিআইএ বলেন, আমেরিকা, অন্য সমস্ত দেশের গোয়েন্দা সংস্থা থেকে এরা সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে আসছে এবং এরা ইতিহাসে সবচেয়ে বিখ্যাত গোয়েন্দা সংস্থা হিসেবে কার্যক্রম। ইভেন অনেক সময় সিআইএ এই মোসাদের সাহায্য সহযোগিতা নিয়ে অন্য দেশে অপারেশন মানে কার্যক্রম পরিচালনা করে থাকে বলে আমরা জানতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের ইসরায়েল। আর এই রিসেন্টলি মোসাদের কিছু কার্যক্রম বলে, হিজবুল্লাহ, আমরা জানি লেবাননের হিজবুল্লাহ যে ছিল হাসান নাসরুল্লাহ, ওনাকে হত্যা করেছে এই মোসাদ। তারপরে হামাস বলে হামাসের যে প্রধান ছিল ওদেরকে হত্যা করেছে। তারপরে আপনার হামাস, হামাসের প্রধান সবাইকে হত্যা করেছে। ইভেন ইরানের যে সাবেক প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি, ওনার যে হত্যাকাণ্ড, এটা নিয়ে অনেকটা রহস্য রয়ে গেছে। কেউ কেউ বলছেন যে এটা হত্যার পেছনে, হেলিকপ্টার দুর্ঘটনার পেছনে মোসাদের হাত রয়েছে। তো এরকম বিশ্বের সবচেয়ে ইভেন ইরান সহ ইরানের যে প্রক্সি গ্রুপ গুলো রয়েছে, হামাস, হিজবুল্লাহ, তারপর হচ্ছে আপনার হুথি, এদের সবগুলা প্রধান, বিভিন্ন ইউনিটের প্রধান সবগুলোকে হত্যা করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে এই মোসাদ, এবং এরা এদেরকে খুঁজে খুঁজে বের করে হত্যা করে ফেলছে। তো এই এই হচ্ছে ইসরায়েলের যে রাষ্ট্র টিকিয়ে থাকার পিছনে সবচেয়ে বড় ভূমিকা কারা রাখে, আমি বললাম যে এই কয়েকটা সংস্থা, এরাই হচ্ছে ইসরায়েলকে এখন পর্যন্ত বিশ্বের বুকে টিকিয়ে রাখছে। এবং এরা ভবিষ্যতে কি হবে আমি জানি না, এদের হাতে প্রযুক্তি এত স্ট্রং যে আমি আপনি ঘরে কি করে এরা নাকি এইসব ইনফরমেশন কি এদের কাছে বসে শুনতে পারে। তো যাই হোক, এদের বিরুদ্ধে ভাই কোনো কথা টথা বলে নিজের মানে লাইফ হেল্প করতে চাই না। আমি জাস্ট ইনফরমেশন যে ওপেন, আর আরেকটা কথা বলি, আমি যে এই যে ইনফরমেশন গুলো দিচ্ছি এগুলো কোনো আসলে সিক্রেট কোনো ইনফরমেশন না। Most of the information I have collected from open source, I mean যেগুলো উন্মুক্ত যে মানে সাইট গুলো আছে, যেমন ইন্টারনেট, ইউটিউব, তারপরে গুগল, এরকম বিভিন্ন ওপেন সোর্স, বিভিন্ন পত্র পত্রিকা থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করেছি, যেগুলো কোনো সিক্রেসির কিছু নাই, প্রাইভেসির কিছু নাই, এগুলো উন্মুক্ত, আপনারা চাইলেও সার্চ দিতে পারেন, খোঁজ নিতে পারেন, একটা স্টাডি করলে আপনারা খুঁজে পাবেন। তো এই ওপেন সোর্স গুলো থেকে আমি তথ্যগুলো পেয়েছি, যা পেয়েছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সো ধন্যবাদ সবাইকে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।